ECL এর ঝাঁঝরা এমআইসি কলিয়ারির খনিগর্ভে কনভেয়ার বেল্ট জড়িয়ে মৃত শ্রমিকের পাশে দাঁড়ালো বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বিধায়কের অনুরোধে প্রত্যেক কর্মচারী ও আধিকারিক একদিনের বেতন প্রদান করার সিদ্ধান্ত নেয়। মঙ্গলবার ঝাঁঝরার এমআইসি কলিয়ারিতে কর্মরত অবস্থায় মৃত্যু হয়েছিল শ্যামসুন্দরপুর গ্রামের বাসিন্দা কানাইলাল ঘোষের। দুর্ঘটনার দিন কানাইলাল খনির নিচে সহকর্মীদের সাথে কাজ করছিল। কাজ করার সময় কনভেয়ার বেল্ট জড়িয়ে তিনি মারা যান। এদিন মৃত শ্রমিক কানাইলালের মৃত্যুর পর পরিবারকে ক্ষতিপূরণ ও পরিবারের একজন সদস্যকে চাকরি নিয়োগের দাবি জানানো হয়। এবার মৃত শ্রমিক কানাইলালের পরিবারের পাশে দাঁড়ালো পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি ECL কর্তৃপক্ষ এবং শ্রমিক প্রতিনিধিদের সাথে বৈঠক করার সিদ্ধান্ত নেন। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুরোধে মৃত শ্রমিকের পরিবারের সহযোগিতায় প্রত্যেক ECL কর্মচারী ও আধিকারিকেরা তাদের একদিনের বেতন প্রদান করবে। প্রায় 2200 জন আধিকারিক ও কর্মী তাদের একদিনের বেতন থেকে প্রায় 77 লক্ষ টাকা সংগ্রহ করবেন। ECL কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী 15 লক্ষ টাকা এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে 10 লক্ষ টাকা ও তার ক্রিয়াকর্মের জন্য 90,000 টাকা প্রদান করবে। এছাড়াও গ্র্যাচুইটি 20 লক্ষ এবং পরিবারের একজনকে চাকরিও দেওয়া হবে। Bureau report, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র 1 লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে 03341903330, 8617877725, 9333107047।